বিশ্ব অর্থনীতির ইতিহাসে বড় শক্তিগুলোর লড়াই সবসময়ই ভিন্ন মাত্রা তৈরি করেছে। একবিংশ শতাব্দীতে সেই লড়াইয়ের অন্যতম রূপ হল যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্য যুদ্ধ। ট্রাম্প প্রশাসনের আমলে শুরু হওয়া এই সংঘাত শুধু শুল্কনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দুই পরাশক্তির কৌশল, প্রভাব ও ভবিষ্যৎ অর্থনৈতিক দিকনির্দেশনার প্রতিফলন। 2018 সাল থেকে ধাপে ধাপে যুক্তরাষ্ট্র চীনের ওপর উচ্চ হারে শুল্ক আরোপ করতে থাকে। কিছু ক্ষেত্রে এই শুল্ক 145% পর্যন্ত পৌঁছাতে পারত। বাস্তবে ন্যূনতম 30% শুল্ক চীনা পণ্যের ওপর বসানো হয়। ট্রাম্পের লক্ষ্য ছিল আমেরিকার বাজারকে সুরক্ষিত রাখা এবং চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানো। কিন্তু চীন তারা কোনোভাবেই পিছপা হয়নি, বরং নিজেদের কৌশলগত পরিকল্পনা অনুযায়ী পাল্টা ব্যবস্থা নিয়েছে। 2025 সালের হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি প্রায় 15% কমে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বিশ্বের অন্য দেশগুলোতে রপ্তানি বরং বেড়েছে। গত বছর চীনের বৈদেশিক বাণিজ্য ঘাটতি ছিল প্রায় $1 ট্রিলিয়ন। এবছর আগস্ট পর্যন্ত তা দাঁড়িয়েছে $785 বিলিয়ন, যা গত বছরের তুলনায় আরও বেশি। দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ও ইউরোপ এসব অঞ্চলে চীন নতুন বাজার দখল করছে। বৈদ্যুতিক গাড়ির ব্র্যান্ড ইউরোপে জনপ্রিয়তা পেয়েছে, আফ্রিকায় সস্তায় পৌর প্যানেল বিক্রি হচ্ছে, আর দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনা প্রযুক্তি দ্রুত বিস্তার লাভ করছে। চীনের এই সাফল্য কোনো আকস্মিক ঘটনা নয়। এক দশকেরও বেশি সময় ধরে চীন উন্নয়নশীল দেশগুলোতে অবকাঠামো নির্মাণে বিপুল বিনিয়োগ করেছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে তারা বন্দর, সড়ক, রেললাইন তৈরি করেছে, যা এখন বাণিজ্যের বিকল্প পথ খুলে দিয়েছে। ফলাফল স্পষ্ট, যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীলতা কমে গেছে। চীন আজ কেবল রপ্তানি বাড়াচ্ছে না, বরং বিদেশে নতুন কারখানা স্থাপন করে স্থানীয় বাজারেও প্রভাব বিস্তার করছে। তবে চীনের এই রপ্তানি উত্থানের আড়ালে রয়েছে কিছু কঠিন বাস্তবতা। দেশটির ভেতরে রিয়েল এস্টেট খাতে দীর্ঘমেয়াদী মন্দা, তরুণদের বেকারত্ব বৃদ্ধি এবং ভোক্তাদের খরচ কমে যাওয়া, সব মিলিয়ে ঘরোয়া অর্থনীতি ধীর হয়ে পড়েছে। সরকার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, সুদের হার কমানো, বাড়ি কেনার নিয়ম শিথিলকরণ ও ভর্তুকি দেওয়ার মতো নানা পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ফলাফল এখনও নিশ্চিত নয়। তবুও গণমাধ্যম ও ইন্টারনেটের কঠোর নিয়ন্ত্রণের কারণে বাণিজ্য যুদ্ধের প্রকৃত ক্ষতির বিষয়ে মুক্ত আলোচনা দেশটিতে সম্ভব হচ্ছে না।
চীন শুধু প্রতিরোধই করছে না, বরং যুক্তরাষ্ট্রকে পাল্টা আঘাতও হানছে। যখন Trump অতিরিক্ত শুল্ক আরোপ করলেন, চীন যুক্তরাষ্ট্রে বিরল ধাতু ও চুম্বক রপ্তানি স্থগিত করে। এই উপকরণগুলো গাড়ি, ড্রোন, রোবট, এমনকি ক্ষেপণাস্ত্র তৈরির জন্য অপরিহার্য। বিশ্বের প্রায় ৮০% চুম্বক উৎপাদন করে চীন। ফলাফল, আমেরিকা ও ইউরোপ উভয়ই সরবরাহ সংকটে পড়ে। ইউরোপকে শর্ত দেওয়া হয়, চীনা বৈদ্যুতিক গাড়ির ওপর শুল্ক তুলে নিতে হবে। আরেকটি বড় পদক্ষেপ ছিল মার্কিন সয়াবিন কেনা বন্ধ করা। বিশ্বের প্রায় ৬০% সয়াবিন চীন কিনে থাকে। অর্থাৎ এই ক্রয় বন্ধ করে তারা সরাসরি আঘাত হানে যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলের কৃষকদের ওপর, যেখানে Trump এর অর্থনৈতিক প্রভাব সবচেয়ে বেশি। চীন জানে যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সবচেয়ে ধনী ভোক্তা বাজার, একে হারানো সহজ নয়। কিন্তু একই সঙ্গে তারা দেখাতে চাইছে, প্রয়োজন হলে পাল্টা আঘাত করার ক্ষমতাও তাদের রয়েছে। Bangla Affairs news desk.